লঙ্কানদের বিপক্ষে প্রথম টি-20 ম্যাচে মাঠে নামার আগে এবার বড় সুখবর পেল বাংলাদেশ। টাইগার শিবিরে আসতে যাচ্ছে স্বস্তির নিঃশ্বাস, বিপরীতে চিন্তার কালো ভাঁজ প্রতিপক্ষের কপালে। প্রথম টি-20-র আগে কপাল থেকে বড় দুশ্চিন্তা দূর হলো লিটন দাসদের। লঙ্কানদের বিপক্ষে মাঠে নামার আগে বাংলাদেশের পাওয়া সুখবর আর প্রতিপক্ষের দুশ্চিন্তার কারণ নিয়ে বিস্তারিত জানব রিপোর্ট।
সময়টা একদমই ভালো যাচ্ছে না বাংলাদেশের। ওয়ানডে ও টেস্ট দুই ফরম্যাটে সিরিজ হেরে এখন দেয়ালে পিঠ ঠেকে গেছে ফিল সিমন্সের শিষ্যদের। তাই নিজেদের শেষ সম্মানটুকু বাঁচাতে স্বাগতিক শ্রীলঙ্কার বিপক্ষে এবার টি-20 সিরিজে মাঠে নামছে টিম টাইগার্স। যেখানে ম্যাচ শুরুর একদিন পূর্বে মন ভালো করার মতো সংবাদ পেল লিটন দাসের দল। বিপরীতে বড় বিপদে পড়তে হচ্ছে স্বাগতিকদের। বাংলাদেশের জন্য এবারে টি-20 সিরিজটা হতে যাচ্ছে বেশ চ্যালেঞ্জিং। টানা বাজেভাবে ম্যাচ হার, একের পর এক সিরিজে পরাজয়, সব মিলিয়ে ভক্তরা অতিষ্ঠ ক্রিকেটারদের উপর। তাই বাড়তি চাপ নিয়ে বৃহস্পতিবার মাঠে নামবে লিটন দাসের দল। তবে হুট করে পাওয়া সুখবর কিছুটা হলেও নির্ভর করবে সফরকারীদের। মাত্র একদিন আগে শ্রীলঙ্কার বিপক্ষে তৃতীয় ওয়ানডে খেলেছে বাংলাদেশ। সেই ম্যাচে ব্যাটিংয়ের সময় পায়ে চোট পান প্রতিপক্ষের অন্যতম সেরা অলরাউন্ডার ও সংক্ষিপ্ত ফরম্যাটের নিয়মিত অধিনায়ক ওয়ানিন্দু হাসারাঙ্গা। মাঠে খুঁড়িয়ে খুঁড়িয়ে ব্যাট করেছিলেন তিনি। বোলিং করার সময়েও অস্বস্তি বোধ ফুটে উঠেছিল তার মুখে। তখন খেলা চালিয়ে গেলেও এবার টি-20 সিরিজ শুরুর একদিন আগে লম্বা সময়ের জন্য দল থেকে ছিটকে গেলেন 27 বছর বয়সী এই লেগ স্পিনার। হ্যামস্ট্রিংয়ের চোট নিয়ে তিনি এখন কলম্বো ফিরে যাবেন এবং শ্রীলঙ্কা ক্রিকেটের হাই পারফরম্যান্স সেন্টারে পুনর্বাসন প্রক্রিয়ায় অংশ নেবেন। এদিকে বর্তমান স্কোয়াডে আস্থা রেখে হাসারাঙ্গার স্থলাভিষিক্ত কারো নাম ঘোষণা করেনি টিম ম্যানেজমেন্ট। আর নিয়মিত অধিনায়ক ছিটকে যাওয়ায় ওয়ানডে সিরিজে নেতৃত্ব দেওয়া চারিত আসালাঙ্কাই দায়িত্ব নেবেন আসন্ন 3 ম্যাচে। হাসারাঙ্গার না থাকাটা অবশ্য বড় স্বস্তির বিষয় বাংলাদেশের জন্য। লেগ স্পিনারদের বিপক্ষে বরাবরই দুর্বল টাইগাররা। বিপরীতে হাসারাঙ্গা সবসময় জ্বলে ওঠেন লিটনদের বিপক্ষে, যার প্রমাণ সদ্য শেষ হওয়া ওয়ানডে সিরিজ, যেখানে মাত্র 3 ম্যাচে শিকার করেছেন 9 উইকেট। প্রথম ম্যাচে একাই ধসে দিয়েছিলেন বাংলাদেশের ব্যাটিং ইউনিট। এছাড়া বাংলাদেশের বিপক্ষে এখন পর্যন্ত 4 ম্যাচ খেলে 6 উইকেট নেওয়ার কীর্তি আছে তার নামের পাশে। তার চেয়ে বড় কথা, শেষ 8 ম্যাচে তিনি শিকার করেছেন 17 উইকেট, বোলিং গড় 14 এর নিচে। তাছাড়া পাল্লেকেলে স্টেডিয়ামে বরাবরই সফল এই ডানহাতি অলরাউন্ডার। হাসারাঙ্গার আরেকটি ইতিবাচক দিক হলো ব্যাটিং সামর্থ্য। বিশেষ করে টি-20 ফরম্যাটের শেষ দিকে এসে ঝোড়ো ইনিংস খেলে ব্যবধান গড়ে দিতে পারেন তিনি। তাই এদিক থেকেও বলা চলে তার না থাকা বড় স্বস্তির খবর টাইগারদের জন্য। তবে দিন শেষে মাঠের ক্রিকেটে নিজেদের সেরাটা দিলেই ভালো ফলাফল আনা সম্ভব। এদিকে নিয়মিত অধিনায়ক হাসারাঙ্গা ছিটকে যাওয়ায় কিছুটা দুশ্চিন্তায় আছে শ্রীলঙ্কা। ঘরের মাঠে এখন আবার নতুন করে পরিকল্পনা সাজাতে হবে দ্য লায়ন্সদের। দুই দলের ম্যাচটি অনুষ্ঠিত হবে বৃহস্পতিবার রাত 7:30টায় ক্যান্ডির পাল্লেকেলে স্টেডিয়ামে, যেখানে ম্যাচ শুরুর একদিন পূর্বে মন ভালো করার মতো সংবাদ পেল লিটন দাসের দল। বিপরীতে বড় বিপদে পড়তে হচ্ছে স্বাগতিকদের। বাংলাদেশের জন্য এবারে টি-20 সিরিজটা হতে যাচ্ছে বেশ চ্যালেঞ্জিং।